এই যে ভাই, এই যে আমাদের ছোট্ট মামুনির এই মাছটা কিনছে শখ করে।
দর্শক, এই যে ছোট্ট মামুনি আর ছোট্ট বাবাটা, এরা কিন্তু এই মাছটা কিনে।
হেরা
মাছটা কি পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হেরা বলছে তাজা হইলে
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পনেরোশো ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার টাকা, একশো টাকা, টাকা, ষোলোশো ষোলো টাকা,
কিনো মাছ না নড়লে কেন? এই যে মাছ নড়তাছে, ওই যে দেখেন একটু নড়াটা দেখান।
একদম লড়া লড়তেছে মাছ পাঙ্গাস মাছ। দর্শক, কোথায় থেকে আসছিলেন ভাই?
আমার এই আমার এই বড় ভাইয়ের বাড়ি হাসনাবাদ।
হাসনাবাদ থেকে। না, হাসনাবাদ বড় বাড়ি,
ভাই অনেক খুব ভালো মানুষ ভাই, পদ্মার মিঠা পানির মাছ ছাড়া মাছ খায় না।
সাঁত্রিশ, আট হাজার, বিয়াল্লিশ টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দে, এই পাঁচ হাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সকাল সকালে চলে আসলাম moinad-Ghat-Mini-Cox'sBazar. আর মিনি কক্সবাজার এসে দেখতে পেলাম যে এই নৌকায় বলে বড় মাছ এসেছে। আর এই নৌকায় কি বড় মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি। আর মাছের দাম দর কীরকম যাচ্ছে তাও আজকে দেখাবো। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। আর দেখি জেলে ভাইরা ওই যে দেখেন মাছ ভিতরে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখি বড় পদ্মা নদীর পাঙ্গাস মাছ, আরো কি কি মাছ রয়েছে দেখি। দর্শক দেখেন জেলে ভাইদের জালে বিশাল বড় আকৃতির একটি পাঙ্গাস মাছ ধরা খেয়েছে। আর এই পাঙ্গাস মাছটা কিন্তু জেলে ভাইরা ধরে নিয়ে আসলো বিক্রি করার জন্য পাইকারি মাছের বাজার moinad-Ghat-Mini-Cox'sBazar. আর এই মাছের সাথে সাথে কিন্তু আমি চলে যাব পাইকারি মাছের আড়তে। মাছটি কত টাকা বিক্রি হয় দেখতে থাকেন। হে দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ, ইলিশ মাছ নিয়ে আসলো।
বারো কেজির মতো হবে। দর্শক চলেন যাই, আপনাদেরকে মাছটা নিলাম দেখাই।
মাছের সাথে সাথে আমিও চলে যাচ্ছি পাইকারি মাছের বাজারে। এই মাছটি কত টাকা নিলাম হয় আশা করি আপনারা দেখতে পারবেন। আর কোন সিজনে কোন মাছ পাওয়া যায় অবশ্য দেখতে চাইলে এই চ্যানেলে নতুন দর্শক যারা রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আমি যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যান। দেখেন এই জ্যান্ত পাঙ্গাস মাছ, আর এটি নিলামে কত টাকা বিক্রি হয় সরাসরি আপনারা দেখেন।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার, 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 পাঁচশো কম আছে, দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, আঠাশশো টাকা। I I
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই এই
দেখি
পাঁচ হাজার পাঁচশো কম আছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পনেরো গেছে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, তিনজন নেই, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা নেন। আর পাঁচ হাজার লাগেন।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই দেখেন
আর কত? কত? ওই পনেরোশো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, দুই হাজার টাকা, একশো টাকা, একশো কম, ওই তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, মালা তো সেই ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরোশো টাকা, সাতাশশো, সতেরো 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 টাকা, সাতাশশো টানেন, ছাব্বিশশো।
সাতাশশো টাকা, ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
কি করুম এদুরে
দেখি ইলিশ বিক্রি হবে।
এখন কি আর কি করুম?
জোড়া ইলিশ দেখেন কত টাকা বিক্রি হয়।
আগা তো বারো টাকা, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরো, চোদ্দ টাকা, একশো কম আছে, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা,
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখি দর্শক আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ছয় হাজার দুইজন, ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা। কে টাকা ফুরাই গেছে নি? ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা। গাদা মোড় আছে কিন্তু রে। ছয় হাজার টাকা, ছয় হাজার, হস্ত হয়ে গেছে গা বাঙ্গাল। ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
পাঁচশো দেন, পাঁচশো দেন।
ভাই বাইকের বড় বাঙ্গাল গেল, বাইকের বড় বাঙ্গাল গেল।
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। ছয় হাজার পাঁচশো টাকা মাছ কিনে নিল।
একদম মানে ওর রকপথ ভালো মাছটার। দেখেন দর্শক,
ছয় হাজার পাঁচশো ভালো হয়েছে।
একদম তাজা পাঙ্গাস।
ওই আজকে পদ্মার পানি এই যে।
মাছ ভাই।
ভাই, এই যে আমাদের ছোট্ট মামুনির এই মাছটা কিনছে শখ করে,
দর্শক, এই যে ছোট্ট মামুনি আর ছোট্ট বাবাটা, এরা কিন্তু এই মাছটা কিনছে।
হেরা
মাছটা কি পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একদম লড়- লড়তেছে মাছ পাঙ্গাস মাছ।
হেরা বলছে তাজা হইলে কিনো, মাছ না নড়লে কিনো। এই যে মাছ নড়তাছে, ওই যে দেখেন একটু নড়াটা দেখান।
দর্শক, কোথায় থেকে আসছিলেন ভাই?
আমার এই আমার এই বড় ভাইয়ের বাড়ি হাসনাবাদ।
হাসনাবাদ থেকে? না, হাসনাবাদ বড় বাড়ি।
ভাই অনেক খুব ভালো মানুষ ভাই, পদ্মার মিঠা পানির মাছ ছাড়া মাছ খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়ের আমি দীর্ঘদিন যাবত দেখতাছি পদ্মার পাড়ে আসে, পদ্মার মাছে খায়। আমার সুমন সোনামণির আজকে এই মাছ বেচকে
আজকে নিজেরা আসছে মাছ কেনার জন্য, তাজা মাছ কিনছে। হ্যাঁ, ঠিক আছে।
ওই মামা ধরেন, হ্যাঁ মামা।
যাই হোক, অনেক খুশি হয়েছে। দেখি দর্শক আরো কি কি মাছ আসে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যে পদ্মা নদী, আর এখানে কিন্তু পদ্মা নদীর সকল ধরনের মাছই আসে, এই দেখতেছেন। চলেন এখন ঘাটে যাব, ঘাটে যাই দেখি আরো কি কি মাছ আছে।
দুইশো বল কম কম দুই হাজার নি কম কম কইলেছে না। হ্যাঁ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আট হাজার, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ মুখে কই সাতচল্লিশ, সাতচল্লিশ তিন ওজনে আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, এক টাকা নড়াচড়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দে, এই যে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দাও। আপনি এমন করেন কে? আপনার দেখান লাগেনি ভিডিওতে। না তাহলে বুঝো কেমনি। পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশ, একুশ টাকা, একুশ, একুশ টাকা, বাইশ, ডবল তেইশ, চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশ দিয়ে দিন আর চব্বিশশো।